Audio Jungle.
Hundred রেজলিউশনসের তিন নম্বর পর্বে পয়েন্ট নাম্বার ফর্টি ওয়ান, আজকের বিষয় জ্ঞানার্জন, knowledge development. Point number forty one, প্রতিদিন একটি করে নতুন তথ্য জানার চেষ্টা করুন। এবং point number forty two, TED Talks, এ ধরনের অনুষ্ঠানে অবশ্যই যোগ দিন এবং বা দেখার অভ্যাস গড়ে তুলুন। পয়েন্ট নাম্বার ফর্টি থ্রি, মাসে একটি ডকুমেন্টারি দেখার অভ্যাস গড়ে তুলুন। পয়েন্ট নাম্বার ফর্টি ফোর, বিভিন্ন সাংস্কৃতিক বা কালচারাল সম্পর্কে আপনার আগ্রহ প্রকাশ করুন বা সেই সম্পর্কে রুচি দেখান। পয়েন্ট নাম্বার ফর্টি ফাইভ, একটি নতুন বিষয়ে বিশদভাবে জানার চেষ্টা করুন। এবং নেক্সট পয়েন্ট, নিজেকে ভালোবাসা, self love. Point number forty six, নিজের পছন্দের মতো একটি স্পা নিতে পারেন। পয়েন্ট নাম্বার ফর্টি সেভেন, বছরে নিজেকে একটা বড় উপহার দেওয়ার ব্যবস্থা করুন। এবং পয়েন্ট নাম্বার ফর্টি এইট, নিজের পছন্দের পোশাক কেনার অভ্যাস করুন। পয়েন্ট নাম্বার ফর্টি নাইন, ছোটো ছোটো আনন্দ উদযাপন করুন। এবং পয়েন্ট নাম্বার ফিফটি, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। নেক্সট পয়েন্ট, পরিবার এবং জীবনযাপন। পয়েন্ট নাম্বার ফিফটি ওয়ান, পরিবারের সাথে প্রতি সপ্তাহ একবেলা খাবার খাবার পরিকল্পনা করুন। পয়েন্ট নাম্বার ফিফটি টু, পরিবারের সদস্যদের ছোট সারপ্রাইজ দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। পয়েন্ট নাম্বার ফিফটি থ্রি, সন্তানদের পড়াশুনো আরও বেশি সময় দেওয়া প্রয়োজনীয়তা আছে, সেই বিষয়ে আপনি তাদেরকে এনকারেজমেন্ট করুন। পয়েন্ট নাম্বার ফিফটি ফোর, জীবনসঙ্গীর সাথে গভীর আলোচনা করার অভ্যাস তৈরি করুন। পয়েন্ট নাম্বার ফিফটি ফাইভ, পরিবারের জন্য একটি ছোট ভ্রমণের পরিকল্পনা করুন, শর্ট ট্রিপের ব্যবস্থা। পয়েন্ট নাম্বার ফিফটি সিক্স, প্রতিদিন কিছু আঁকা আঁকি বা পেইন্ট করার চেষ্টা করুন, এতে আপনার মানসিকতার অনেক বিকাশ হবে এবং সৃজনশীলতা প্রকাশ পাবে। পয়েন্ট নাম্বার ফিফটি সেভেন, হাতের কাজ শেখা, যেমন কুশনের নকশা করা বা এমব্রয়ডারি করা, এটা বিশেষ করে নারীদের ক্ষেত্রে ভীষণভাবে উৎসাহশীল হবে এবং পুরুষদের ক্ষেত্রেও আপনারা কম্পিউটার শিখতে পারেন এবং সৃজনশীল কাজ আপনারা করতে পারেন। পয়েন্ট নাম্বার ফিফটি এইট, একটি কবিতা বা ছোট গল্প লেখা চেষ্টা করুন, অবশ্যই ডেভেলপমেন্ট করুন। এবং পয়েন্ট নাম্বার ফিফটি নাইন, নিজের সৃজনশীল কাজগুলো শেয়ার করার জন্য একটি সোশ্যাল মিডিয়ার পেজ ওপেন করুন। এবং অবশ্যই পয়েন্ট নাম্বার সিক্সটি, মাসে একটি নতুন ডাই প্রজেক্ট ট্রাই করুন। এটা আপনি করলে অবশ্যই আপনি জীবনকে একটা অন্যান্য মাত্রায় নিজেকে নিয়ে যেতে পারবেন, অনন্য মাত্রায় নিজেকে উন্নত করতে পারবেন। এই রেজলিউশনগুলো গ্রহণ করুন এবং আপনার জীবন আরও সুন্দর মধুময় উঠবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। অবশ্যই শেয়ার।